আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
গাজায় যুদ্ধ থেমেছে, কিন্তু মৃত্যু থামেনি। বিক্ষোভের উস্কানিদাতাদের কোনো ছাড় নয়, ইরান। ইরান কাউকে ভয় পায় না, বাংকারে লুকিয়ে নেই, খামেনি। ইরানে সহিংসতায় নিহতের প্রকৃত সংখ্যা কত? মুখ খুলল তেহরান।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
গাজায় 4 মাস ধরে যুদ্ধবিরতি চললেও থামেনি মৃত্যুর মিছিল। এবার শত্রু হিসেবে আবির্ভূত হয়েছে হাড় কাঁপানো শীত, ভারী বৃষ্টি এবং চরম অপুষ্টি। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শীত শুরু হবার পর থেকে এখন পর্যন্ত অন্তত 10টি শিশু হাইপোথার্মিয়ায় বা প্রচণ্ড ঠান্ডায় জমে মারা গেছে। গত 24 ঘণ্টায় আল আকসা শহীদ হাসপাতালে 3 মাস বয়সী এক শিশুর মৃত্যু হয়েছে কেবল তীব্র শীত সহ্য করতে না পেরে। খান ইউনিসের নাসের মেডিকেল কমপ্লেক্সের শিশু বিভাগের প্রধান চিকিৎসক ড আহমেদ আল ফারায়া জানান, শিশুদের শরীরের চর্বি কম থাকা এবং শক্তি সঞ্চয় কম হওয়ার কারণে তারা ঠান্ডায় সবচেয়ে বেশি ঝুঁকিতে থাকে। বিশেষ করে যেসব শিশু সময়ের আগে জন্মেছে বা যাদের ওজন কম, তাদের বাঁচানো কঠিন হয়ে পড়ছে। মানবিক সহায়তা সমন্বয়ের জন্য জাতিসংঘের কার্যালয় OCHA জানিয়েছে, গাজার লাখ লাখ মানুষ বর্তমানে বাস্তুচ্যুত হয়ে খোলা আকাশের নিচে বা তাঁবু গেড়ে বসবাস করছে। গত এক সপ্তাহের প্রবল বাতাস এবং বৃষ্টিতে শত শত তাঁবু ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে গৃহহীন মানুষগুলো সরাসরি শীতের কবলে পড়েছে। জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থার প্রধান ফিলিপ লাজারিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন যে গাজার 92% ঘরবাড়ি ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। ধ্বংসস্তূপের নিচে জমে থাকা বৃষ্টির পানিতে যেমন ঘর ধসে পড়ছে, তেমনি অবিস্ফোরিত বোমার আতঙ্কও রয়ে গেছে। শীতকালীন বৃষ্টির কারণে ঘর ধসে এখন পর্যন্ত অন্তত 24 জনের মৃত্যু হয়েছে বলে নিশ্চিত করেছেন স্বাস্থ্য মন্ত্রণালয়ের মহাপরিচালক ড মুনির আল বার্শ। স্বাস্থ্য সংকটের পাশাপাশি গাজায় এখন মহামারী আকার ধারণ করেছে অপুষ্টি। গর্ভবতী নারীরা পর্যাপ্ত খাবার ও ভিটামিন না পাওয়ায় নবজাতকেরা অত্যন্ত কম ওজন নিয়ে জন্মাচ্ছে। ড বার্শ সতর্ক করেছেন যে ক্ষুধার্ত শরীর, ওষুধের অভাব এবং দূষিত পানির কারণে গাজা জুড়ে সংক্রামক রোগ দ্রুত ছড়িয়ে পড়ছে। যুদ্ধবিরতি চললেও সাধারণ মানুষের জীবনে স্বস্তি ফেরেনি। এরই মধ্যে মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফ এবং জামাতা জ্যারেড কুশনার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকে বসছেন। এই বৈঠকে গাজায় একটি আন্তর্জাতিক শান্তিরক্ষা বাহিনী গঠন এবং হামাসের নিরস্ত্রীকরণ সহ যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায় নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। এদিকে গাজার অভ্যন্তরে ইসরায়েল নিয়ন্ত্রিত এলাকার সীমানা বা ইয়েলো লাইন এলাকায় এখনও উত্তেজনা বিরাজ করছে। ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করেছে, উত্তর গাজায় এই সীমানা অতিক্রম করায় এবং বিস্ফোরক রাখার অভিযোগে তারা বেশ কয়েকজন সশস্ত্র ব্যক্তিকে হত্যা করেছে।
যুদ্ধবিরতির শর্তানুযায়ী বড় ধরনের যুদ্ধ বন্ধ থাকলেও সীমান্ত এলাকায় এমন বিচ্ছিন্ন সংঘর্ষ এবং মানবেতর জীবনযাত্রা গাজার সাধারণ মানুষের কষ্টকে প্রতিদিন আরও বাড়িয়ে তুলছে। ইরানের বিচার বিভাগীয় প্রধান গোলাম হোসেন মোহসেনি এজেই সম্প্রতি দেশজুড়ে চলা সরকারবিরোধী বিক্ষোভের নেপথ্যে থাকা উস্কানিদাতাদের কঠোর শাস্তির হুঁশিয়ারি দিয়েছেন। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, যারাই আন্দোলনে ইন্ধন জুগিয়েছে এবং বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, তাদের বিচার করার ক্ষেত্রে সামান্যতম নমনীয়তা দেখানো হবে না। জীবনযাত্রার উচ্চ মূল্য ও ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির প্রতিবাদে চলতি মাসের শুরুর দিকে যে বিক্ষোভ শুরু হয়েছিল, তা দ্রুতই ইসলামী প্রজাতন্ত্রের ধর্মীয় নেতৃত্বের বিরুদ্ধে একটি বড় ধরনের আন্দোলনে রূপ নেয়। একে গত কয়েক বছরের মধ্যে ইরানের নেতৃত্বের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখা হচ্ছে। ইরানের সরকারি বার্তা সংস্থা মিজান অনলাইন জানিয়েছে, এজেই বলেছেন যে দাঙ্গা, সন্ত্রাসবাদ এবং সহিংসতার মূল হোতাদের দ্রুততম সময়ের মধ্যে বিচারের আওতায় এনে দোষী সাব্যস্ত হলে উপযুক্ত সাজা দেওয়া এখন জনগণের দাবি। বিক্ষোভ প্রশমিত করতে সরকারের পক্ষ থেকে কঠোর দমনপীড়ন এবং দেশজুড়ে ইন্টারনেট সেবা বিচ্ছিন্ন করে দেওয়ার কয়েকদিন পর এই মন্তব্য করলেন বিচার বিভাগীয় প্রধান। তিনি তদন্ত কর্মকর্তাদের নির্দেশ দিয়েছেন যেন সর্বোচ্চ গুরুত্বের সাথে প্রতিটি ঘটনার তদন্ত করা হয় এবং অপরাধীদের চিহ্নিত করা হয়। বক্তব্যের শেষ পর্যায়ে এজেই জোর দিয়ে বলেন, যারা অস্ত্র হাতে তুলে নিয়েছে, মানুষ হত্যা করেছে কিংবা অগ্নিসংযোগ ও ধ্বংসযজ্ঞের মাধ্যমে জনজীবন বিপন্ন করেছে, তাদের বিচার হবে আপোষহীনভাবে। ন্যায়ের স্বার্থেই এই অপরাধীদের কঠোরতম শাস্তি নিশ্চিত করা হবে বলে তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। উল্লেখ্য, সরকারের কঠোর পদক্ষেপের ফলে বর্তমানে রাজপথের বিক্ষোভ অনেকটা কমে এলেও জনমনে চাপা উত্তেজনা রয়ে গেছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি কোনো বাংকারে লুকিয়ে নেই, বরং তিনি সম্পূর্ণ নিরাপদ আছেন এবং নিয়মিত রাষ্ট্রীয় কার্যক্রম পরিচালনা করছেন। ভারতে নিযুক্ত ইরানের কনসাল জেনারেল সাঈদ রেজা মোসায়েব মুতলাঘ সম্প্রতি এনডিটিভিকে দেওয়া এক একান্ত সাক্ষাৎকারে এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, পশ্চিমা সংবাদমাধ্যমগুলো খামেনিকে নিয়ে উদ্দেশ্যমূলকভাবে গুজব ছড়াচ্ছে। বর্তমান পরিস্থিতিতে তার জন্য প্রয়োজনীয় নিরাপত্তা নিশ্চিত করা হলেও তিনি কর্মকর্তাদের সঙ্গে নিয়মিত বৈঠক করছেন। ইরান কোনো বিদেশি শক্তিকে ভয় পায় না এবং যে কোনো আগ্রাসন মোকাবিলায় তেহরান এখন পুরোপুরি প্রস্তুত। সাক্ষাৎকারে মুতলাঘ দাবি করেন, ইরানে সম্প্রতি ঘটে যাওয়া সরকার বিরোধী বিক্ষোভের পেছনে বিদেশি গোয়েন্দা সংস্থাগুলোর হাত রয়েছে। তিনি জানান, বিক্ষোভ শুরুর দিকে নিরাপত্তা বাহিনী যথেষ্ট ধৈর্য ও নমনীয়তা দেখিয়েছিল, কিন্তু যখন বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসী গোষ্ঠীগুলো নাশকতা শুরু করে এবং সাধারণ মানুষের জানমালের ক্ষতি করতে থাকে, তখন সরকার কঠোর হতে বাধ্য হয়।
তার দেওয়া তথ্যমতে, সম্প্রতি সহিংসতায় ৩,১১৭ জন নিহত হয়েছেন, যার মধ্যে ২,৪২৭ জনই বেসামরিক নাগরিক ও নিরাপত্তা বাহিনীর সদস্য এবং ৬৯০ জন সশস্ত্র সন্ত্রাসী। তিনি আরও জানান, অনেক বিক্ষোভকারীকে দেশের বাইরে থেকে প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে পারস্য উপসাগরে রণতরী পাঠানোর হুমকির বিষয়ে মোতলাঘ বলেন, ইরান অতীতেও প্রমাণ করেছে যে তারা যে কোনো আক্রমণ প্রতিহত করতে সক্ষম। গত বছরের জুনে ইসরায়েলের সাথে ১২ দিনের যুদ্ধ কিংবা সাম্প্রতিক অস্থিরতা দমনের উদাহরণ টেনে তিনি বলেন, যে কোনো বহিঃশক্তি যদি ইরানের বিরুদ্ধে আগ্রাসন চালায়, তবে পূর্ণ শক্তি দিয়ে তার জবাব দেওয়া হবে। বর্তমানে দেশটির পরিস্থিতির উন্নতি হচ্ছে এবং কয়েকদিনের মধ্যে দেশজুড়ে ইন্টারনেট সংযোগ পুরোপুরি চালু করে দেওয়া হবে বলে সরকারি আশ্বাসের কথা তিনি উল্লেখ করেন। ভারতের সঙ্গে সম্পর্কের বিষয়ে কনসাল জেনারেল বলেন, দীর্ঘদিনের নিষেধাজ্ঞা সত্ত্বেও ভারত ও ইরান তাদের বাণিজ্যিক সহযোগিতা বজায় রাখার চেষ্টা করছে। বিশেষ করে অর্থনৈতিক সম্পর্ক রক্ষায় দুই দেশই কিছু বিকল্প সমাধান বের করেছে। ইরানে অবস্থানরত ভারতীয় নাগরিকদের নিরাপত্তা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই জানিয়ে তিনি বলেন, কোনো বিদেশি নাগরিক সেখানে ক্ষতিগ্রস্ত হননি এবং তারা সম্পূর্ণ নিরাপদে আছেন। বিদেশি ষড়যন্ত্র রুখতে সাময়িকভাবে ইন্টারনেট বন্ধ রাখা হয়েছিল বলে তিনি সমর্থন জানান এবং বর্তমান স্থিতিশীলতায় সন্তোষ প্রকাশ করেন। ইরানের সাম্প্রতিক অস্থিরতায় ৩০,০০০ মানুষ নিহতের দাবিকে হিটলারি কায়দার বড় মিথ্যা বলে অভিহিত করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার ২৬ জানুয়ারি ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই পশ্চিমা সংবাদ মাধ্যমের এই প্রতিবেদনকে ভিত্তিহীন দাবি করে তীব্র নিন্দা জানান। বাঘাই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় বলেন, পশ্চিমা সংবাদ মাধ্যমগুলো যে সংখ্যা প্রচার করছে, সম্ভবত তারা ইরানের রাস্তায় ঠিক তত মানুষকে হত্যার পরিকল্পনা করেছিল, কিন্তু তাদের সেই পরিকল্পনা ব্যর্থ হওয়ার পর এখন তারা গণমাধ্যমে মিথ্যা তথ্য ছড়াচ্ছে। ইরানে গত ২৯ ডিসেম্বর রিয়ালের দরপতনের প্রতিবাদে শুরু হওয়া বিক্ষোভ দেশটির বড় শহরগুলোতে ছড়িয়ে পড়ে। এই অস্থিরতার জন্য শুরু থেকেই ইসরায়েল ও যুক্তরাষ্ট্রকে দায়ী করে আসছে তেহরান। গত ৮ জানুয়ারি বিক্ষোভের মধ্যে সশস্ত্র সন্ত্রাসবাদীদের উপস্থিতির কথা জানান ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকজি। গত ২৩ জানুয়ারি তিনি এক বিবৃতিতে জানান, এই সহিংসতায় এখন পর্যন্ত বেসামরিক নাগরিক ও নিরাপত্তা বাহিনীর সদস্য মিলিয়ে মোট ৩,১১৭ জন নিহত হয়েছেন, যেখানে সরকার পক্ষ থেকে ৪০ জন নিরাপত্তা কর্মীর মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানের বিরুদ্ধে শক্তি প্রয়োগের হুঁশিয়ারি দিলেও ইরান তাদের অবস্থানে অনড় রয়েছে। বাঘাই পশ্চিমা সংবাদ মাধ্যমের এই কর্মকাণ্ডকে চরম বিদ্বেষপূর্ণ হিসেবে বর্ণনা করেছেন। দেশটির মতে, বিদেশি শক্তিগুলো অস্থিরতাকে কাজে লাগিয়ে ইরানকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তবে সরকারি হিসেব অনুযায়ী নিহতের সংখ্যা পশ্চিমা দাবির তুলনায় অনেক কম।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।